হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, তারিখ পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় গরুর বাজারে। আপনাদেরকে টোটালি বড় গরুর বাজারটা একটু ঘুরে কথা বলে নেব কেমন দাম দিয়েছেন এবং বেচা কেনা কেমন আছে সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো। ভিউয়ার্স, এইখানে যে একটা সুন্দর কালারের একটা গরু আপনাদেরকে আমি দেখাচ্ছি, কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। ভিউয়ার্স, আজকে প্রচুর পরিমাণ অর্থাৎ বড় বড় ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে বাজারে। আমরা দেখে নেব যে এখানে অর্থাৎ সুন্দর একটা কালার গরুটা আমরা দেখি এবং দামের বিষয়ে কথা বলি কেমন দাম দিয়েছেন তিনি। গরুটা কিন্তু সেই একটা পারফেক্ট কালার, লাল সাদা মিলে খুব সুন্দর। ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রে।
কয়টা গরু আনছেন ভাই আজকে? একটা নাকি দুটা?
দুটা।
বেচা কিনা একটা হয়েছে ভাই?
না,
ভাই এটা কেমন দাম দিয়েছেন আজকে?
দুশো সত্তর।
দুইশো সত্তর। ভিউয়ার্স দেখলেন, এর হাইট কত হবে ভাই? উচ্চতা কত হতে পারে আনুমানিক?
ওই আড়াইশো ভাঙতে বলছে।
আড়াইশো ভাঙতে বলছে, দামে আড়াইশো ভাঙতে বলছে। ওজন কতটুকু হতে পারে ভাই? ওজন
ওজন সাত মণ পারে আছে।
আনুম সাত মণ পারে। ভিউয়ার্স, আমরা বেশ সুন্দর সুন্দর গরু আমদানি বাজারে আমদানি হচ্ছে, আপনাদেরকে আমরা দেখাবো আজকের গরুগুলো যে পরিমাণ আমদানি হয়েছে এবং দামের বিষয়ে কথা বলে নেব। ভাই কেমন আছেন?
খুব ভালো আছে।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
আজকে তিনটি, একটা খাইছি।
বেচা কেনা করছেন ভাই? একটা একটা করছেন। বাজার কি একটু ভালো মনে হচ্ছে ভাই?
কই সেরকম তো না।
এই কালোটার দাম কেমন দিয়েছেন ভাই? এই কাঠটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো ভাই,
ওজন আনুমানিক কেমন হবে ভাই?
বারো তেরো মনে হবে।
বারো থেকে তেরো মন হবে। পেয়ার্স আমরা কিন্তু শুনে দিচ্ছি। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাদা চারটি।
চারটে দাঁত হয়েছে। আনুমানিক দাম আজ কেমন আইডিয়া আছে বাজারে?
ওর দাম এখন কেউ বলেনি তো বলবো।
দাম কেমন?
দাও, বলো যে একশো আশি পড়ছে।
পেয়ার্স, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
বলে দুই হাজার বেশি নেন দিয়ে দেন।
বলছে আমি তার বেচছি নি।
আমরা কিন্তু আপনাদের কথা বলছি, বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। আপনাদেরকে জানাবো দামের বিষয়, কেমন হলে বেচা কেনা করবে এবং ওজন আনুমানিক কত সে বিষয়ে কিন্তু আমরা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছে।
ভাই আজকে কয়টা করে আনছেন?
গরু আনছিলাম তিনটা, বেচা কেনা দুইটা হয়েছে।
বেচা কেনা হয়েছে ভাই? আলহামদুলিল্লাহ। বাজার কি একটু ভালো বলে? বাজার একটু ভালো ভাই,
খুব ভালোও না খারাপও না, মধ্যম।
মাধ্যম। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। ফেয়ার্স আমরা কিন্তু গরুটা আগে সুন্দর করে আপনাদেরকে দেখালাম, সাড়ে তিন লক্ষ টাকা দাম দিয়েছেন, তার ভিতরে দাম করার সুযোগ থাকবে। ওজন কেমন হতে পারে ভাই আনুমানিক?
সাড়ে আট মন।
সাড়ে আট মণ প্লাস এমন হবে। দেখছেন সাড়ে আট মণ কিন্তু প্লাস টার্গেট দিয়েছেন উনি। আমরা কিন্তু বাজারে খুব সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এইখানে দুটা গরু একই কালারের আছে, সেটা আমরা আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর। এখানে একটা আছে। আজকে গরু কিন্তু বাজারে সুন্দর সুন্দর বড় গরু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা এই গরুটা একটু বিশেষ সম্পর্কে জানবো, আমরা তার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন? কয়টা গরু আনছেন?
তিনটা ভাই। আমি এক বললাম তো, আমি বললাম আবার ওকে বলা দরকার আছে।
বেচা কেনা করছেন? একটা। দেখছেন খুব সুন্দর গরু যে দুটো আমদানি এখানে আমরা দেখলাম, কথা বললাম, যে বিষয়ে দাম দিয়েছেন সেটা কিন্তু তাদের সাথে আমরা কথা বলে নিচ্ছি। এখানে আমরা দুটা গরু দেখছি এবং দামের বিষয়ে কথা বলবো। এখানে একটা গরু আছে, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। যেহেতু বড় গরুর প্রচুর পরিমাণ হাটে কিন্তু আমদানি হয়েছে, বেচা কেনাও চলছে। বেচা কেনা কেমন হচ্ছে সেটা আমরা কিন্তু কথা বলছি। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা গরু আনছেন চাচা?
এই একটা
একটা। কেমন দাম দিয়েছেন?
দুইশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার টাকা দাম দিয়েছেন। আসছেন কোথা থেকে চাচা?
আমরা ডামস থেকে আসছি।
রামস থেকে। ব্যবসার গরু আপনারা বাড়ি গরু? বাড়ির গরু। আনুমানিক ওজন কতটুকু হতে পারে?
অনেক ওজন কত? ছয় মণ হবে।
ছয় মণ। দেখছেন আমরা কিন্তু দাম সহ আপনাদেরকে চেষ্টা করবো টোটালে সবকিছু জানানোর জন্য এবং বেচা কেনার বিষয়ে কিন্তু কথা বলছি। আমরা গরু যে বাজারে সুন্দর সুন্দর গরু যেটা আমদানি হয়েছে আমরা একটু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি।
এই দুটো ভালো করে দেখেন।
আমরা আপনাদেরকে দুইটা গরু এখানে আছে এক জোড়া, খুব সুন্দর করে একটু দেখানোর জন্য চেষ্টা করছি এবং দামের বিষয়ে কথা বলে নেব।
কেমন আছেন ভাই?
যে হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে?
দুইটা নিয়ে এসেছে।
দুইটা। জোড়ায় একবারে কেমন দাম দিয়েছেন?
হ্যাঁ দিয়েছে পনেরো দিয়েছে, পনেরো দিয়েছে, তিন লাখ পনেরো।
জি জি দুইশো দুই লক্ষ পনেরো হাজার টাকা, তিন লাখ পনেরো হাজার টাকা। আইডিয়া কেমন আছে?
আমার আগে দশ হলে দিয়ে দেবো।
দশ হলে দিয়ে দেবেন। দেখছেন আমরা কিন্তু খুব সুন্দর দুইটা গরু। দাঁতে কয়টা করে হয়েছে?
দুটা ষাট টাকা।
দাঁতে দুইটা করে। দেখছেন এক জোড়া কিন্তু গরু খুব সুন্দর। আপনাদেরকে আমরা দেখাচ্ছি উনি যে দাম দিয়েছেন আসলে খুব সুন্দর দুইটা গরু, কোয়ালিটি সম্পন্ন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি বাজারে। আসছেন কোথা থেকে?
আজকে আমরা দোলাত করতেন পোস্টার
দৌলতপুর, কুষ্টিয়া দৌলতপুর। ফোন নম্বরটা একটু বলবেন আপনার নাম সহ?
নাম সহ, নাম আমার নাম আমার মজিবার,
জি আপনার নাম? জি ফোন নম্বরটা?
নাম আমার মজিবার।
জি ফোন নম্বরটা একটু।
ফোন নম্বর জিরো সেভেন বান্ন আঠারো চুরাশি পঁচাশি।
আমি কিন্তু যে মজিবার ভাই অর্থাৎ কুষ্টিয়া দৌলতপুর থেকে আসছিল, তার নাম এমন সুন্দর গরু নিতে হলে আমি যে তার নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম, এই নম্বরে যোগাযোগ করলে কিন্তু সে আপনাদের এমন সুন্দর সুন্দর গরু দিতে পারবে। আমরা আপনাদেরকে টোটালে যে বড় গরুর যে বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, কেমন হচ্ছে সেটাও কিন্তু আমরা দেখছি। ভাই কেমন আছেন?
ভাই ভালো।
কয়টা গরু আনছেন?
আনছিল তিনটে, একটা করেছে আর দুটো আছে না।
বেচা কিনা করছেন ভাই একটু? একটা করছেন। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটাই দুইশোর ঘরে দাম বলছে।
তিনশো?
না, দুইশোর একটু কম বলছে।
দুইশোর একটু কম বলছে। আইডিয়া কেমন আছে?
আমি পঁয়ত্রিশ চাইছি।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। উনি যে গরুটা আনছেন আসলে খুব সুন্দর একটা গরু, তিনটা আনছিলেন, তার ভিতর থেকে একটা বেশি হয়ে গেছে।
এখন তেরো
তার ঝুটটাই কিন্তু খুব সুন্দর। দাঁতে কয়টা হয়েছে?
তাতে দুটো আছে।
দুইটা। ওজন আনুমানিক কতটুকু হতে পারে?
ওরা ওজন সাত মণ আছে কম করে।
সাত মণ আছে। দেখছেন
কোথায় তার সাথে কোথায়?
কি বলছে? দেখছেন গরুটা কিন্তু আনুমানিক ওজন দিয়েছেন সাড়ে সাত মণ। আমরা দেখাচ্ছি আপনাদেরকে সুন্দর করে, যেহেতু বড় গরুর বাজারে আজকে প্রচুর পরিমাণ বড় গরু কিন্তু আমদানি হচ্ছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো সুন্দর করে আজকে আমরা। এবং দামের বিষয় এবং দাঁতে কয়টা হয়েছে সে বিষয়ে আমরা একটু তাদের সাথে কথা বলে নেব। আসলে একটু চলুন যাওয়া যাক। কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
তিনটে,
তিনটা। বেচা কিনা করছেন একটাও?
দুটো বেশ
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। বাজার কি একটু ভালো?
আছে, ভালোই আছে।
এটা কেমন দাম দিয়েছেন?
ওটা চাইছি দুশো পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিয়েছেন। আইডিয়া কেমন আছে?
দেড়শো হলে বেশি
দুশো বেচা। ওজন আনুমানিক কতটুকু হবে গরুটার?
ওজন সাত মন হবে।
সাত মণ হবে। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা। দেখছেন আমরা কিন্তু গরু অর্থাৎ যে পরিমাণ গরু বাজারে আমদানি হয়েছে এবং বেচা কেনা সহ খুব সুন্দর করে আমরা দেখাচ্ছি। আমরা এইখানে যে একটা গরু আছে বড় ষাঁড় গরু, একটু চেষ্টা করবো আমরা তাদেরকে দেখানোর জন্য এবং কথা বলার জন্য খুব সুন্দর করে। এই সাইডে কিন্তু বেশ ভালো ভালো গরু আমদানি হয়েছে এবং দামের বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নিচ্ছি। খুব সুন্দর সুন্দর গরু আপনাদেরকে চেষ্টা করছি। ভাই কেমন আছেন?
একশো সত্তর আছে, একশো সত্তর আছে, সত্তর
জি ভাই, একশো চোদ্দ। আপনার আইডিয়া কেমন?
দেড়শো হলে বেশি হইলো।
দেড়শো হলে বেচা কেনা হয়েছে। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুটা। ওজন কতটুকু হতে পারে ভাই আনুমানিক?
ওজন সাড়ে ছয় মণ হবে।
সাড়ে ছয় মণ হবে। দেখছেন ওনার সাইডে আমরা সুন্দর করে আপনাদেরকে গরুটা দেখালাম। উনি দেড়শো হলে বেচা কেনা করতে পারবেন। ভাই দাঁতে কয়টা হয়েছে?
দুইটা দুইটা।
দুইটা দাঁত হয়েছে। আমরা সুন্দর করে আপনাদেরকে আমরা দেখাবো এবং তার থেকে কথা বলে এখানে কিন্তু একটা সুন্দর। আমি এখন আপনাদেরকে বড় গরুর বাজারে যে বড় গরুর বাজার কেমন চলছে সেটা কিন্তু দেখাচ্ছি এবং সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। এখানে কিন্তু আমরা এক জোড়া দেখছি, কেমন দাম দিয়েছেন একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
দুটো ভাই।
দুইটা। এই জোড়া কেমন দাম দিয়েছেন ভাই এই জোড়া একবারে?
জি ভাই। এ জোড়া চাচ্ছি চারশো বিশ ভাই।
চারশো বিশ। দাঁতে কয়টা হয়েছে ভাই?
এটি চার দাঁত আর দুই দাঁত ভাই।
লালটা চারটা। দেখছেন এটা লালটা, অর্থাৎ চার দাঁত হয়েছে। পাশে যে কালো গরুটা আছে এটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এটার কিন্তু দুইটা দাঁত হয়েছে। সুন্দর করে আপনাদেরকে আমরা দেখাবো। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু এই কোয়ালিটির গরু আমদানি হয়েছে। ভাই ওজন আনুমানিক কতটুকু করে হবে?
ওজন এটা সাত মন, একটা ছয় মন হবে, কালোটা ছয় মন।
কালোটা ছয় মনের টার্গেটে দিয়েছেন, লালটা সাত মন। দেখছেন অর্থাৎ গরু কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি বাজারে, বাজার ঘুরে আমরা আপনাদেরকে দেখাবো। বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আজকে আমদানি হয়েছে টোটাল বাজারে। আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি বাজারটা। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
গরু নিয়ে আসি চারটে, হ্যাঁ দুইটা বেচছে।
বেচা কিনা করছেন ভাই? দুটা ভালো হয়েছে ভাই, সে দুটো একটু বেচা কিনা
ও বেচা কেনা মিডিয়াম মতন হচ্ছে, যাই হোক
মিডিয়াম মতো, আগের থেকে তো একটু ভালো হচ্ছে।
আগের দিন একটু সামান্য বাজারটা ভালো আছে।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা আছে এক লাখ পঁয়ষট্টি ভাই,
এক লাখ পঁয়ষট্টি। আইডিয়া কেমন আছে ভাই?
খরিদ্দারে চল্লিশ পঁয়তাল্লিশ বলে,
চল্লিশ পঁয়তাল্লিশ বলছে। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা হয়েছে।
ওজন আনুমানিক কতটুকু হতে পারে?
ওজন আনুমানিক সাড়ে পাঁচ মণ হবে।
সাড়ে পাঁচ মণ। বাজার থেকে আগের থেকে একটু ভালো। দেখছেন, আমরা কিন্তু আপনাদের টোটালি যে বড় বড় বাজারটা দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে, আমরা একটু চেষ্টা করছি।
এই লোকটাকে তোলেন তো ভাই, ও আমার
পাশে যে একটা গরু আছে
এই লোকটাই নায়কের তোলেন, আমার গাড়ি একটু কথা প্রশ্ন করেন,
একটু দেখছি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
চারটা।
চারটা। বেচা কিনা করছেন?
এখানে মুখে ধরো।
বেচা কেনা হয় নাই এখন।
এখনো হয় নাই। এটা কেমন দাম দিয়েছেন ভাই পাশেরটা?
এটা একশো পঁয়ত্রিশ চাইছি,
একশো পঁয়ত্রিশ। আইডিয়া কেমন আছে ভাই?
দেখা যাক কত হয়।
কত হয়? পনেরো বিশ এভাবে দাম দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আনুমানিক ওজন কতটুকু হবে ভাই?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। দাঁতে কয়টা?
রাতে দুটো দুটো।
দুটো।
দেখছেন খুব সুন্দর সুন্দর গরু আমরা কিন্তু বাজারে আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু আলমডাঙ্গার আমাদের চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় হাট কিন্তু আলমডাঙ্গা হাট। এটা এখানে দূর দূরান্ত থেকে অর্থাৎ ব্যাপারীরা কিন্তু আসেন, অর্থাৎ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে কিন্তু গরু কিনতে আসেন, সেটা কিন্তু আপনারা জানেন। যেহেতু আলমডাঙ্গার হাট কিন্তু একটা আমাদের সব থেকে বড় হাট, চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় হাট কিন্তু আলমডাঙ্গার পশু হাট, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাই। ভিউয়ার্স, অর্থাৎ এখানে ষাঁড় গরুর জন্য প্রচুর পরিমাণ কিন্তু ষাঁড় গরুর জন্য আমাদের আলমডাঙ্গা পশু হাট কিন্তু ষাঁড় গরুর জন্য একটা অর্থাৎ বিখ্যাত। আমাদের চুয়াডাঙ্গা জেলায় কিন্তু প্রচুর পরিমাণ খামারিরাও আছে যারা এখানে আছেন এবং এখানে দেশের প্রান্ত থেকে গরু কিনতে আসেন এবং এর জন্য যোগাযোগ ব্যবস্থা অনেক কিন্তু ভালো। ভিউয়ার্স, যারা এমন সুন্দর সুন্দর ভিডিও পেতেছেন তারা অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রি লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রি পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।